আচ্ছা, রিলস ভিডিওতে ভিউজ হচ্ছে না, আজকের এই ভিডিওটা কমপ্লিট দেখেন। রিলস ভিডিওটা কীভাবে ভাইরাল করবেন এবং কি রিলস ভিডিওতে আগের পরিমাণে বেশি ভিউজ আপনি কীভাবে ইনক্রিজ করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। আমি যেটা দেখাবো সেটা একদম ফেসবুক থেকে আপডেট নিয়ে আসা। ফেসবুকের আপডেট অনুযায়ী কিন্তু আপনি চাইলে আপনার রিলসকে ভাইরাল করতে পারবেন খুব দ্রুত সময়ের ভিতর। সো আপনার স্ক্রিন রেকর্ড আপনারা লক্ষ্য করুন, আমি আমার স্ক্রিন রেকর্ডটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে আপনারা এটাকে কাজে লাগাবেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। আপনারা যে ফেজ বা যে ফেসবুক আইডি থেকে আপনাদের রিলসকে ভাইরাল করতে চাচ্ছেন বা ভিউজ ইনক্রিজ করতে চাচ্ছেন, সেই ফেসবুক পেজ বা সেই পেজকে আপনারা সুইচ করে নেবেন। ওকে, তারপর এখানে আপনি যখন হোম পেজে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে রিলস একটা সেকশন। ওকে, আমরা সবাই তো জানি যে আমরা যদি রিলস আপলোড করি তাহলে হয়তো এখান থেকে করতে হয়, হয়তো এখান থেকে করতে হয়। এখন আপনি যেখান থেকে ইচ্ছে সেখান থেকে করতে পারবেন। ওকে, তো আমি সাধারণত এখানে ক্লিক করে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা আপলোড করতে পারেন বা যেভাবে আপনারা আপলোড করে থাকেন সেভাবেই করবেন, একদম সেম প্রসেস। ওকে, এখানে আসার পর আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন। ধরে নিন আমি যে কোনো একটা ভিডিও, আমি এই ভিডিওটা আপলোড করবো, এই ভিডিওটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এখান থেকে টেক্সট বা অডিও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার মতো করে চাইলে স্টিকারও অ্যাড করতে পারবেন। আমি কোনো কিছু অ্যাড করবো না, শুধু আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে রিলস ভিডিওকে ভাইরাল করবেন, কোন পদ্ধতিতে আপনারা রিলস ভিডিওকে ভাইরাল করবেন যেটা ফেসবুক আপডেট নিয়ে আসছে। ওকে, তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমার রিলস ভিডিওটা চলে আসছে। যদি আপনাদের ক্যামেরা দিয়ে আপনারা শ্যুট করতে চান শ্যুট করতে পারেন, ইনস্ট্যান্ট, কোনো প্রবলেম নেই। আর যদি আপনাদের গ্যালারিতে আপনাদের ভিডিও মেক করা থাকে তাহলে আপনারা সেখান থেকে এক্সপোর্ট করে নেবেন। ওকে, এখানে আসার পর আপনারা ডিসক্রাইব করবেন। ডিসক্রাইব করার পর এখানে আপনারা কি করবেন, লোকেশন অ্যাড করবেন। চাইলে আপনি টপিক অ্যাড করতে পারেন যে আপনি কোন টপিকে আপনি কোন রিলেটেড ভিডিও তৈরি করছেন সেটা চাইলে আপনি এখানে কিন্তু উল্লেখ করতে পারেন। তাহলে আপনার ভিডিওটা রেকমেন্ডেশনে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু সবথেকে বেশি বেড়ে যাবে। এখন রেকমেন্ডেশনটা কি সেটা কিন্তু অনেকে বোঝে না। দেখুন সাজেস্টেড ভিডিও আর রেকমেন্ডেশন ভিডিও সেম কিন্তু, ঠিক আছে। ধরে নিন আপনি যদি রান্না বান্নার উপরে ভিডিও আপনি তৈরি করে থাকেন তাহলে যারা অলরেডি বড় বড় পেজগুলোতে রান্নার ভিডিও আপলোড করে থাকে তাদের ভিডিও নিচে আপনার ভিডিওটাকে সাজেস্ট করা হবে, সেই ভিউয়ার্সদেরকে আপনার এই ভিডিওটাকে রিকমেন্ড করা হবে। এটা হচ্ছে রিকমেন্ড বা সাজেস্টেড, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যদি এই টপিক এখান থেকে আপনি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। তাহলে আপনার ভিডিওটা সাজেস্টে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু বেড়ে যাবে, কেননা আপনার বড় যে ফেজগুলো আছে সেই ফেজগুলোর ভিডিও নিচে আপনার ভিডিওটাকে পাঠানো হবে। ওকে, এইগুলো একটা। তারপর এখানে আসার পর আপনারা বুস্ট করলে আপনারা টাকা দিয়ে করতে পারেন, যদি না করেন তাহলে সমস্যা নেই, চাইলে কলাবরেটর করতে পারেন। মেন বিষয়টা কিন্তু লাস্টে, সো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কলাবরেটর করলেও কিন্তু আপনি চাইলে এটার মাধ্যমে কিছু ভিউজ ইনক্রিজ করতে পারবেন, বাট যদিও এটা ওইভাবে কাজ করে না, আপনি চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই যদি আপনার কোনো বড় কোনো ফেস থেকে থাকে। ওকে, তারপর এখানে আসার পর দেখতে পাচ্ছেন কভার টেস্ট কিন্তু চাইলে করতে পারবেন, কভার অ্যান্ড ডেসক্রিপশন টেস্ট আপনি চাইলে করতে পারেন। এই যে এখানে কিন্তু আগে কিন্তু কভার টেস্ট ছিল, বর্তমানে কিন্তু ডেসক্রিপশন টেস্টও কিন্তু এখানে তারা অ্যাড করে দিয়েছে। এখানে আসার পর প্লে লিস্ট অ্যাড করতে পারবেন, যেহেতু ফেসবুক রিলসেও এখন প্লে লিস্ট তৈরি করা যায়, আপনি চাইলে এখানে প্লে লিস্ট তৈরি করতে পারেন। ওকে, যারা প্লে লিস্ট তৈরি করতে পারেন না, আমার এই চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে ঢুকলে দেখবেন যে প্লে লিস্ট কীভাবে তৈরি করতে হয়। ওকে, এখানে আসার পর মেন বিষয়টা একদম শেষে আপনি দেখতে পাচ্ছেন এখানে share to group, share to group এই জিনিসটা অনেকে বোঝে না।
ফেসবুক নিজে থেকে রিকমেন্ড করতেছে, অর্থাৎ রিলস ভিডিও সেকশনে তারা কিন্তু শেয়ার টু গ্রুপসের যে অপশনটা সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। এখন এই শেয়ার টু গ্রুপসটা কি আমি প্রথমত এটা বুঝাচ্ছি, তারপর কিভাবে এটা কাজে লাগাবেন সেটা দেখাবো। ওকে, ধরুন আপনি আগে রিলস ভিডিও আপলোড করার পর আপনার ভিডিওকে কেউ শেয়ার করতো না, এখন ফেসবুক নিজে থেকে রিকমেন্ড করে যে আপনি যখন একটা রিলস ভিডিওকে আপলোড করবেন আপনি চাইলে কিন্তু আপনার যে পাবলিক গ্রুপগুলো আছে বা আপনি যে ধরনের গ্রুপগুলোতে অ্যাড আছেন আপনি চাইলে কিন্তু সেই গ্রুপগুলোতে কিন্তু আপনি আপনার এই ভিডিওটাকে শেয়ার করতে পারেন। একদমই আপনি যখন আপলোড করবেন একই সাথে কিন্তু আপনি শেয়ার করতে পারবেন, আলাদাভাবে আপনাকে শেয়ার করতে হবে না। এখন অনেকেই বলেন যে ভাই শেয়ারে গ্রুপে ভিডিও শেয়ার করলে নাকি ভিডিও ফিউজ হয়ে যায় এবং কি ভিউজ আসে না এবং কি আমার পেজ এবং কি চ্যানেল এগুলো কিন্তু ফিউজ হয়ে যায়। ভাই এই ধরনের কোনো কিছু না, যেহেতু ফেসবুক নিজে থেকে রিকমেন্ড করে যে আপনার ভিডিওটাকে আপনি চাইলে গ্রুপে শেয়ার করতে পারেন। আর যদি ফেসবুক টিম এটা না চাইতো তাহলে কিন্তু ভিডিও আপলোড করার সেকশনে সরাসরি এই শেয়ার টু গ্রুপসকে কিন্তু অ্যাড করতো না। সো আপনারা বুঝতে পারতেছেন কত বড় একটা আপডেট নিয়ে আসছে যে ফেসবুক নিজে থেকে রিকমেন্ড করে যে আপনার যে পাবলিক গ্রুপগুলো আছে, আপনি যে পাবলিক গ্রুপগুলোতে অ্যাড আছেন আপনি সেগুলোতে এই ভিডিওগুলোকে শেয়ার করেন। কেননা এতদিন অনেকেই চিন্তিত ছিল, এটা কিন্তু 2024-এর আপডেট, এতদিন অনেকেই চিন্তিত ছিল যে শেয়ারে যদি গ্রুপগুলোতে যদি আমাদের ভিডিওকে শেয়ার করে থাকে তাহলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসবে না এবং কি ভিডিও ফিউজ হয়ে যাবে, পেজ ফিউজ হয়ে যাবে, আইডি রিচ ডাউন হয়ে যাবে, পেজে রিচ ডাউন হয়ে যাবে। ভাই এ ধরনের কোনো কিছু হবে না। আপনি যদি এই আপলোড সেকশন থেকে যদি আপনার গ্রুপগুলোতে আপনি আপনার ভিডিওকে শেয়ার করে থাকেন, আমি শেয়ার টু গ্রুপে যদি ক্লিক করে দিই, আপনার যে কয়টা গ্রুপে আপনি অ্যাড আছেন বা আপনার যে কয়টা নিজস্ব গ্রুপ আছে আপনার আপনি তৈরি করছেন, সবগুলো গ্রুপ কিন্তু এখানে দেখাবে। আপনি একে একে সবগুলো গ্রুপে এখানে টিক তুলে তুলে কিন্তু এখান থেকে কিন্তু ডিসক্রাইব করে, এই যে এখান থেকে ডিসক্রাইব করে অপশনাল না করলে আপনি সেভ দিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিক চলে আসছে, ঠিক আছে। অপশনাল আপনি এখানে সেভ দিয়ে দিবেন। আর যদি ডিসক্রাইব করতে চান যে আপনি ভিডিওটা কী জন্য শেয়ার করতেছেন সেটা আপনি উল্লেখ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গ্রুপ আছে, আপনি চাইলে কিন্তু এখানে আপনার প্রতিটা গ্রুপ আপনার ভিডিওকে আপনি শেয়ার করতে পারেন। অর্থাৎ ফেসবুক নিজে থেকে রিকমেন্ড করে যে আপনি যখন এই ভিডিওটাকে আপলোড করবেন এই ফেসবুক গ্রুপগুলোতে আপনি শেয়ার করে দেন, তাহলে আপনার সবথেকে বেশি ভিউজ আসবে। বা এই ধরনের সুযোগগুলো যদি আপনার হাতছাড়া করে ফেলেন তাহলে আপনার রিলস ভিডিও আপনি কখনো ভাইরাল করতে পারবেন না। আপনি যখন ভিডিও আপলোড করবেন অটো অ্যাপ্রুভাল নামে যে গ্রুপগুলো আছে আপনি ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন। অটো অ্যাপ্রুভাল যে গ্রুপগুলো সেগুলোতে আপনি সার্চ করে করে ঢুকে ওই গ্রুপগুলোতে জয়েন্ট হবেন, দেখবেন অনেকেই কিন্তু ভিডিও শেয়ার করতেছে। সো আপনি আলাদাভাবে শেয়ার না করে এই যখন ভিডিও আপলোড করবেন সবথেকে বেটার হবে এই অপশনটা। আপনি যখন ভিডিওকে আপলোড করবেন তখন আপনার 5টা গ্রুপ হোক 10টা গ্রুপ হোক আপনি এখান থেকে শেয়ার করে দিবেন। আলাদাভাবে শেয়ার করলে অনেক সময় সমস্যা হয়, বাট আপনি যদি আপলোড সেকশন থেকে করেন তাহলে কিন্তু আপনার এটাতে কোনো সমস্যা হবে না এবং কি আপনার রিলস ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কেননা প্রতিটা গ্রুপ এবং আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি থেকে একই টাইমে কিন্তু এই ভিডিওটাকে আপলোড করা হবে। সো বুঝতে পারতেছেন যে কত বড় একটা আপডেট নিয়ে আসছে। এটার জন্যই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু অপেক্ষায় ছিল যে কখন এই অপশনটাকে এই ভিডিও আপলোড করার সেকশনে তারা যুক্ত করবে। তো অলরেডি যুক্ত করে দিয়েছে। আপনারা চাইলে এখানে এই শেয়ার গ্রুপে ক্লিক করে সবগুলো গ্রুপে আপনারা শেয়ার করে দিতে পারেন। এই ছিল কমপ্লিট একটা আপডেট এবং কি এই ছিল কমপ্লিট একটা ভিডিও যে রিলস ভিডিওতে কীভাবে ভিউজ নিয়ে আসবেন, কীভাবে রিলস ভিডিও ভাইরাল করবেন। এটাই ছিল রিলস ভিডিও ভাইরাল করার একটা যন্ত্র। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যন্ত অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আমার ফ্ল্যাট কন্টেন্ট কী জন্য চলে আসে। ভাই আমি এই ভিডিওতে দেখিয়েছি যে ফ্ল্যাট কন্টেন্ট কী জন্য আসে এবং কি কীভাবে রিমুভ করবেন। সো অবশ্যই এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন।